আমরা জিতে হলি আজকে বংশীদার আসরে, আমি যে মনে কর জয়লাভ করলি বংশীদার সাথে, সেইটা এত বড় আসরে, ওইটাই আমার ধন্যবাদ।
হ্যাঁ, এত বড় আসরে। ধন্যবাদ নাকি?
করতে নাই টুসু মেলা আজকাল কে করে এই আসরের ভিতরে টুসু কাড়া থাকে, যজ্ঞি করে।
ও মানে আপনি বল,
আজ যজ্ঞি আমি কোথাও দেখি নাই, আসরের ভিতরে যজ্ঞি আমি কোনোদিন দেখি নাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যে জড়ি ভুটির ব্যাপারটা নাকি?
জড়ি বুটির ব্যাপার
বন্ধুগণ, আপনারা তো শুনতে পেলেন এবং দেখতে পেলেন যেটা হচ্ছে আপনার misirdih আসরে কিন্তু আপনার 2 নম্বর প্রাইজ কিন্তু ছিনিয়ে নিল নেবুবালা মাহাতো। তো নেবুবালা মাহাতো জয়ী হওয়ার পর এখন ওনার কাড়া কীরকম আছে এবং ওনার মালিক কীরকম বক্তব্য দিচ্ছে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আমরা ইয়ার পূর্বে অনেক সাক্ষাৎকার পর্ব তুলে ধরেছি এবং আপনারাও দেখেছেন এবং জেনেছেন যে মানে নেবুবালা মাহাতোর কিন্তু সাক্ষাৎকার পেয়েছি এবং ওনার স্বামীর সাক্ষাৎকার পেয়েছি কার্তিক মাহাতো। আজকে কিন্তু সাক্ষাৎকার তুলে ধরবো উনার আপনার কী বলে শ্বশুর মশাই নেবুবালা শ্বশুর মশাইয়ের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো। তো সেটা আপনারা দেখতে থাকুন। আর জয়ী হতে হতে কিন্তু দারুণ পরিবেশন করছে কাড়াকে, দারুণ খাবার দিচ্ছে। কোথাও যেটা এরকম করে নাই, লোকে বলে জল দিতে নাই, খাবার দিতে নাই, জলে ঢুকতে নাই, কিন্তু সেসব ছাড়িয়ে কিন্তু উনি কিন্তু খাবার কিন্তু পুরা প্রচুর পরিমাণে খাবার দিচ্ছে। এই যে এইটা হচ্ছে ওনার শ্বশুর মশাই, যেটা দেখতে পাচ্ছেন আপনার এই যে গেরুয়া গামছাটা মাথায় নিয়ে আছে। তো ওনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। আর তারপর আমি আপনাদের কাছে কাড়াটাও দেখাবো যে কীরকম আছে বর্তমানে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। জয়ী হতে তো পুরো খাবার দিয়ে দিচ্ছে নাকি?
না, আমি জয়ী না হলেও আমি এতটা খাবার দিয়েই, জয়ী না হলেও আমার ডেলি খাবার আমার থাকেই।
আচ্ছা, জয়ী না হলো আসরে আসরে পুরো হাই ভোল্টেজ খাবার
হাই ভোল্টেজ লইটা আমাদের সাধারণ খাবার, দেখছেন তো কুড়া, শুধু কুড়া আর পানি ছাড়া কিছু নাই।
না? এই যে কী সব বটে, এই যে কি কি আছে? আচ্ছা, কুড়ার পানি আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, ওই যে গুঁড়া গুঁড়ি কি সব দেখা আছে না?
ও গুঁড়া গুঁড়িগুলো চালের কুটি বটে।
চালের কুটি বটে।
চালের কুটি বটে।
আচ্ছা, এলে এলে দিয়ে চালান দিচ্ছে নাকি?
হ্যাঁ, এগুলা দিয়ে আমরা চালাই দিই। আর ওই যে খড় খাচ্ছে,
খড় খাচ্ছে নাকি? আচ্ছা, তো আচ্ছা, আজকে কতক্ষণ খেলা দেখালো?
এই আমাদের খড় খাওয়া কাড়া খেলা। আমি তো যাই নাই, আমি তো কাড়ার সামনেই ছিলি এখানে। আমি তো মানে বাচ্চাদের আজকাল যা রসিক হয়েছে ওরা বয়স্ক লোককে যাতে নারাজ হই ওরা,
আচ্ছা আচ্ছা, মানে যেটা এখানে ছিল যেটা না লাগার জন্য সেটাকে রাখা করতেছিল।
হ্যাঁ ওইটা আমি রাখা করে করে থাকি।
আচ্ছা, মানে বাচ্চা ছেলেলাই সব নিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, ওরাই নিয়ে যাই।
আচ্ছা, শুনলে যে কীরকম কতক্ষণ লাগিয়েছিল?
ও লাগেছিল মোটামুটি মনে হয় ওই 8 মিনিট মতন হবে মনে হয়।
8 মিনিট মতন, তার মধ্যে খেলা খতম।
হ্যাঁ, খেলা খতম।
আচ্ছা আচ্ছা, তাহলে জয়ী হয়ে আজকে কীরকম লাগছে?
জয় হয়ে মানে আমাদের একটু আর কি ভালো লাগছে যে হোক আমরা জিতে হলি আজকে বংশীদার আসরে, আমি যে মনে কর জয় লাভ করলি বংশীদার সাথে, সেইটা এত বড় আসরে, ওইটাই আমার ধন্যবাদ।
হ্যাঁ, এত বড় আসরে। হুম, ধন্যবাদ নাকি?
হুম।
আচ্ছা, তো কই মালিক কই?
মালিক আমাদের মালিক ধরুন আর যে ধরবেন এবার।
আচ্ছা, আপনার নামটা কি?
মঙ্গল মাহাতো।
মঙ্গল মাহাতো। আচ্ছা আচ্ছা, আপনার মানে কি বলবো বৌমা।
আমার প্রথম নাম হচ্ছে নেবুবালা মাহাতো। বৌমা।
আচ্ছা, নেবুবালা মাহাতো।
হ্যাঁ।
আচ্ছা, আর আপনার ছেলে
ছেলে আমার কার্তিক মাহাতো।
তো কই উনি? কই উনি?
উনি ওইদিকেই গেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কার্তিক বাবু এখন নাই নাকি?
নাই, কার্তিকবাবু নাই।
আসর দিকে গেছে নাকি?
হ্যাঁ, আসর দিকে গেছে।
আচ্ছা, তো কাড়াটা কে কে ছাড়িয়েছিল?
কারা কারা ছাড়ে? আমাদের রসিকরাই ছাড়ে।
রসগোল্লা ছাড়ে?
হ্যাঁ।
আচ্ছা, তো রসগোল্লা বলতে কে কে তাও?
আমাদের নাম আর
না, কার্তিক ছিল?
হ্যাঁ, কার্তিক ছিল। কার্তিক সঙ্গেই থাকে, কাড়ার সাথে থাকে ও।
আচ্ছা, কার্তিক ছিল, কাড়ার সাথে থাকে।
হ্যাঁ, কাড়ার সাথে থাকে।
আচ্ছা, তো ইয়ার পূর্বে মানে আরেকটা কাড়া সে জজলগ্ন কথা নিয়ে যাওয়া হয়েছিল।
ওটা আর কি বলবো, দুঃখতের গল্প, ওটা বলা যায় নাই।
হ্যাঁ,
আমার কাড়া আসর ঢোকে নাই, আসর ঢোকে নাই।
ঢোকে নাই। আচ্ছা, ওখানে মানে তাহলে খেলা দেখাতে পারেন।
ওখানে আমার কাড়া খেলা দেখাতে পাই নাই। কাড়া আমার 15 দিন পর্যন্ত অথা লাগার কারণে আমার কাড়া 15 দিন আমার অনাহারে কাড়া আমার থাকে। ওই জন্যে আমি কাড়া দুঃখিত। 1 নম্বর কাড়া আমি কোনো জায়গায় এখন লড়াতে পারছি নাই, পুষের কুড়ি ছাড়া।
আচ্ছা, মানে কি? আচ্ছা, মানে তাহলে কি কোনো ইয়া চিপা চাকা হয়েছিল গাড়ি যাতে যাতে?
কোনো যাতা চিপা নাই, কিছু নাই। যেমন আমি এটা তো একটা গাড়িতে দুটা কাড়া আনলি, ওটা তো আমার একইটি কাড়া ছিল, কিন্তু হঠাৎ করে আমি আরও জায়গায় কাড়া লেগেছি, কিন্তু আমার কোনো অসুবিধা নাই।
হুম হুম
জজলং লেগে আমার কাড়াটি আমার বেরবাদি হয়ে গেল। এইটি আমি ধন্যবাদ করব যে দাদা আসর যে করেছিলেন উনি, এটা দুঃখিতভাবে আমি বলবো যে একটা কাড়ার কত মূল্যতা আর ওর প্রাইজ ধরা কতটা মূল্যতা,
হুম হুম। আচ্ছা, মানে কেন এরকম?
এটা চিন্তা ভাবনা করে দেখুন যে আসর যে কাড়া আমার প্রাইজ নিয়ে যায় জিতে, সেই কাড়া আমার মুখতে পালান দিচ্ছে, আসর ঢুকতে খুঁজছে না, অথচ আমার কাড়ার বেলায় মানে বাইরাছে, আমাশয় ভাব বাইরাছে, কবু যেটা চক্ষু তো দেখি নাই সেইটা আমার বাইরাছে।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি একটা বালতি ভরে যাওয়ার কথা, অতটা মাল বাইরেছে আমাশয়।
আমাশয়।
হঠাৎ ঢুকতে ঢুকতে কাড়া ঢুকতে ঢুকতে ওইটা হয় কোনো আসর। এই যে এতগুলো আমার এই কাড়াই লাগিয়েছে, আরও আমার 4টি কাড়া এখনও ঘরে বাঁধা আছে, কিন্তু আমার কাড়ায় কোনোদিন ওইটা হয় নাই।
হুম হুম।
আর ওই আসর লেগে আমার দুঃখিত হয়েছি আমি।
মানে তাহলে আপনি মানে কিসের জন্য এটা ভাবছেন? মানে কি দমে দূর পালান ছিল দৌড়ে নাকি?
আসরে ঢুকে না তো দৌড়বে কোথায় দিকে?
ও, মানে আসর পাশ যা গেছিলো আর তারপরে ঘুরে দিয়েছে।
আসর পাশ গিয়েছিল তাৎকালে উহাকে দেখো, ও কাড়াই ভালো নাই, আমারও কাড়াই ভালো নাই, আমার কাড়া নিজের মতোই পালাইন দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হয়তো
ওই আমার দুঃখিত যে আসরে আমার কাড়া কেন দাব দিল না এবার আসরে। এত তো মেলা করেছি, কিন্তু আমি নিজের আসরেও দেখেছি শালা এখনো পর্যন্ত
হ্যাঁ, হুম, নিজের আসরে তো যাবে কি ওটা, কিন্তু অন্য আসরে বলে বলছেন যে ঢুকলেও না, তো ওটা তো নাও ঢুকতে পারে। ওটা ধরুন সব কাড়াই এটাও তো মাথা নাই দিতেছিল আপনার।
মাথা দিতেছিল না। আমরা তো আগেই বলেছি যে আমার কাড়া দৌড়ে আলে আমার সাইড হবে,
হ্যাঁ, আচ্ছা, তো সেই কারণে এটা ওইরকম একটু ফরকে ফরকেই লাগলো দেখলি।
এটা ফরকে আমার লাগে, এটা আমার বিশ্বাস আছে পুরা ধরো যেটা আমার পুরা লাগবে গতিবেগে।
হুম।
ওই যে 1 নম্বর সেদিন যেটা আমার ওটা কেউ দিতে চাই নাই, ওটা কেউ জড়া দেয় নাই, সেই কাড়া আমার আসর ঢুকে নাই, সেইখানে আমার ওটা আমার দুঃখিত।
হ্যাঁ, জোড়া দেয় না কেউ। আচ্ছা, দুঃখিত বলতে আসর ঢোকে না তাহলে কি মানে ওই কাড়াটা তাহলে এখন না?
ওটা বহুত কিছু জুড়ি গুটি ওইরকম মেলায় ওইরকম করতে নাই। টুসু মেলা আজকাল কে করে এই আসরের ভিতরে টুসু করা থাকে, যজ্ঞি করে।
ও মানে আপনি বল,
আজ যজ্ঞি আমি কোথাও দেখি নাই, আসরের ভিতরে যজ্ঞি আমি কোনোদিন দেখি নাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যে জুড়ি ভুটির ব্যাপারটা নাকি?
জুড়ি গুটির ব্যাপার।
আচ্ছা, ওই জুড়ি ভুটি বেশি করা ছিল নাকি?
হ্যাঁ, গাগরায় জল অমুক তুসুক এইসবগুলা করার উচিত নয়।
আচ্ছা, সেই কারণে, আচ্ছা ওই কারণে মানে কাড়া ঢোকে না আসরে নাকি?
কারা আসর ঢুকে নাই আমার
আচ্ছা, আর ওইটার জন্য অসুস্থ নাকি?
অসুস্থ, ওইটা নিয়ে আমার এখনও বলছি তো 15 দিন কাড়ারে অনাহারে আছে। আজ এতদিন তো ঝাড়ফুঁক করছি, এখনও পর্যন্ত কাড়া এখনও চলন দেখবে কাড়াটা আমি না গেলে আহার করবে নাই।
আচ্ছা
সে কাড়া এখনও পর্যন্ত কোনো মায়া ছেলে আসরে দেয় নাই খাবার, কিন্তু অথচ কাড়া আমি না গেলে খাই নাই, সেই কাড়া এখনও অনাহারেতে আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বুঝতে পারলেন যে কীরকম মানে অবস্থা আছে।
ওটা গোটা এলাকার লোকে বলে দিবে, ওই এলাকার লোকে যে কীভাবে এটা হয়েছে।
হুম। আসরটা তাহলে ডেঞ্জারাস আসর হয়েছে।
ডেঞ্জারাস আসর, ওই আসর দেখি নাই। এই যে বাগানটা যতটুকু দেখতে পাচ্ছেন, এই গাছটা এতটুকু মেলা হয়, এইরকমভাবে মেলা করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এইখানে বংশীবাবুর আসর কীরকম দেখলেন?
বংশীবাবুর আসরে ঠিক আছে, ওটা আমি কোনো ব্যাপার নেই,
হ্যাঁ, বংশীবাবুর আসর ভালো।
একদম ভালো।
আচ্ছা আচ্ছা, এখন জয়ী হয়ে কীরকম লাগছে বলুন?
জয় রকম জয় হয়ে ওই তো বললাম আপনাকে,
যে এখন মানে আনন্দ আছে নাকি?
আনন্দে আছি।
আচ্ছা আচ্ছা।
আর ঠোঁটে ঠোঁট পালিশ, দেখো বুড়ি মায়ার ঠোঁটে ঠোঁট পালিশ, নিলে বয়সটা হলো 40। এমন দেখা যায় কিন্তু কি আর 2-20 বছর বয়স হয়ে গেল, বয়সটা হলো 40, বুড়ি মায়ার ঠোঁটে ঠোঁট পালিশ।
পাকা চুলে কলব লাগালে, ও তুই বুড়াটা জোয়ান হলিস, তুই বুড়াটা জোয়ান হলিস, পাকা চুলে কলব বুড়াটা জোয়ান হলিস, তুই বুড়াটা জোয়ান হলে পাকা চুলে কলব লাগালে।
বুড়ি মায়ার ঠোঁটে ঠোঁট বালি, বয়সটা হলো জানি, বয়সটা হলো জানি, বুড়ি বয়সটা হলো জানি।